এরকম টিমমেট থাকার চেয়ে না থাকাই ভালো। চাবি নিয়ে আসছি, আর্সেনাল ঘরটা লুট করমু, ফট করে পিছন থেকে দিছি গ্লোয়াল মাইরা। এখন আমি ওই পাশ দিয়ে যাবো, ওই পাশ দিয়ে যাওয়ার আগে দেখি যে ওই পাশেও গ্লোয়াল মাইরা দিছে। তাও আবার যেমন তেমন গ্লোয়াল না, একদম আর এফ এল গ্লোয়াল দুইটা মেরা দিছে। আমি যদি এই দুইটা ফাটাই যেতাই তাহলে আমার গেমো তেমন সব শেষ হয়ে যায়। আর এখানে আইসা তারপর আবার ললও দিতেছি। এখন মেজাজটা এতটাই গরম হইতেছে, এদেরকে উচিত শিক্ষা না দিলে কাজ হইব না। এদের লাট বটু টাইট দেওয়ার জন্য চলে আসলাম আরো একটা চাবি নিয়ে এই যে আর্সেনাল ঘরের এখানে। এখানে আইসে আমি কি করলাম, লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে ক্লিক করে লঞ্চ প্যাড এখানে কিন্তু সেট আপ করে নিলাম। আর সেট আপ করলে তো কাজ হইব না, এখানে তো ক্লিক করতে হবে। তার জন্য কি করলাম, কিছু টোকেন এখানে রেখে দিলাম। আর অবশ্যই আমাদের পাকনা টিমমেট এসে এখানে অবশ্যই ক্লিক করবে। তো এখানে দিতে পারছে অলরেডি ক্লিক করে এখানে জইলা রয়েছে। এখন দেখি কেমন করে তুই আর্সেনাল ঘর লুট করাস। এখানে তোর জইলা থাকতে হবে অনেকক্ষণ পর্যন্ত। আর এখানে আমি লল দিতেছি, ওর টিমমেট ওদিকে ওরে লল দেখাইতেছি। ভাই এক মিনিটে পোল্টি নিয়ে নিছে। এখানে তোমাদের টিমমেট।